গুড মর্নিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আমার নতুন আরও একটা ব্লগে তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। সকালে উঠে সকালে সমস্ত কাজ সেরে মানে অল্প একটু জল দিয়ে স্নান করেছি। স্নান করে এই দেখো ড্রেসপত্র পরে রেডি হয়ে গেছি। তোমরা তো বুঝতেই পারছো কোথায় যাচ্ছি। হ্যাঁ, যাচ্ছি আজকে বাবার বাড়ি, কেননা ভাইয়ের আর একটা দিন পরেই বিয়ে। তো আমি দিদি হয়ে দেখো একদিন আগে যাচ্ছি, মানে কালকে গায়ে হলুদ আর আজকে আমি যাচ্ছি, ভাবতে পারছো? মেয়ে রেডি হচ্ছে, তাও বর যাচ্ছে না, বর আগামীকাল যাবে, আমি আর মেয়েই যাচ্ছি। লাগেজ গোছানো হয়ে গেছে, ওই দেখো মেয়ে রেডি হচ্ছে ওখানে। তো চলো যাই, যেতে যেতে বাকি কথা হবে, কেমন? সারাটা দিন তোমরা সাথে থেকো। এই দেখো আমি আর সোনা চলে যাচ্ছি, বর লাগেজ নিয়ে আগে চলে গেছে, বুঝেছ? আমরা হাঁটি হাঁটি পাপা করে যাচ্ছি। আমার বরটা বোঝে না, হাঁটতে পারি না, একটু নিয়ে যাবে তো? বললো না আমি যন্ত্রপাতি নিয়ে যাব, তোমরা আস্তে আস্তে হেঁটে হেঁটে এসো। তো চলো যাই আগে। সকালবেলা তো বাসে উঠতেই কেমন লাগছে, কিন্তু আবার যদি রান্না বান্না করে যেতাম তাহলে রাত হয়ে যেত, সেই জন্য আর কি সকালবেলায় বেরিয়ে পড়লাম।
আমরা বাস স্ট্যান্ডে চলে এসেছি, বাসের জন্য ওয়েট করছি। আমাদের বাসে তুলে দিয়ে বর চলে যাবে কাজে। কি বলতো, কৃষ্ণনগর থেকে করিমপুর সকাল টাইমটা না বাস একটু কম থাকে, কিন্তু করিমপুর থেকে কৃষ্ণনগর সেই ভোর তিনটে থেকে বাস স্টার্ট হয়ে যায়। কিন্তু এখানে এত লেট করে আসে কেন কি জানি আমি বুঝি না। এখনও রয়েইছি, বাস তো নেই, মানে দু চারটে বাস যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ, কিন্তু সেই বাসে গেলে তো আর হবে না, সেগুলো যাবে পাটিকা বাড়িঘাট, ওই জন্য দাঁড়িয়ে আছি। ফাইনালি মহিষবাথানে নেমে গেছি। নেমেই এ দেখো টোটোয় চেপেছি। আমাদের ওইদিকে তাও তো হালকা রোদ দিচ্ছিল, যখন সকালবেলা উঠলাম তখন দেখলাম ঘন কুয়াশা। আস্তে আস্তে কুয়াশা কেটে কিন্তু রোদটা বেরিয়েছিল যখন আমি বাড়ি থেকে বেরিয়ে এলাম। কিন্তু এখানে দেখো রোদের লেশ মাত্র নেই, এখানে প্রচুর কুয়াশা রয়েছে। মানে বাস আসলো ঠিকই, কিন্তু কুয়াশার মধ্যে দিয়ে আসলো। ভয়ে ভয়ে আসছিলাম। আর মেয়ে তো বাসের মধ্যে ওর হাল খারাপ হয়ে গেছে, যেহেতু ঠান্ডা রয়েছে, জানালা কপাট বন্ধ ছিল, বুঝতেই পারছো। বাড়িতে এসে চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে উঠে সবে ক্যামেরাটা অন করেছি, আর বোন এলো এই সবে, এসে বলছে তুই আমার আগে চলে এলি, তুই যে সকালবেলা বললি যে আসতে লেট হবে। আমি ভেবেছিলাম দুপুরবেলা আসবো, আবার ভেবে দেখলাম আবার সে রান্না বান্না করবো, মাজা ধোয়া, জানোই তো আমার লেট হয়ে যায়, এখন তো আর হুটোপাটা করে কোনো কাজ করতে পারি না। তো ওই জন্য বর যেহেতু কাজে বেরিয়ে যাবে, লাগেজ নিয়ে আমি একলা বাস স্ট্যান্ডে আসতেও পারবো না, ওই জন্য বর কাজে বেরিয়ে যাচ্ছে, আমিও বেরিয়ে আসি, ওই জন্যই আর কি হুটোপাটা করে বেরিয়ে চলে এলাম। এখন ওই সাড়ে দশটা পৌনে এগারোটা মতো বাজে। বোনের যেহেতু বাবার বাড়ির কাছাকাছি বাড়ি, ওই মিনিট দশেক লাগে আসতে টোটো করে, আর আমি অত দূর থেকে চলে এসেছি। সকালবেলায় ও ফোন করেছিল পাঁচটা কুড়িতে, তখন আমি বলেছি আমার ঠিক নেই আমি কখন যাব, আর ওর আগেই চলে এসেছি তো ওই জন্যই বলছিল। এসে দেখছি মা রান্না বসিয়েছে, ভাত নেমে গেছে, আর এদিকে ডিমের ঝোল করছে, আর বাঁধাকপির তরকারি করবে।
কি বলতো, এখানে প্রচুর ঠান্ডা, প্রচুর ঠান্ডা। আমাদের ওইদিকে রোদ বেরিয়েছে, এদিকে রোদ নেই, বললাম না ঘন কুয়াশাচ্ছন্ন। আর এই দেখো মানে বাঁধাকপি কেটে দিচ্ছে, আমাদের বাড়িতে বেশিরভাগ থাকে, মার সাথে তাঁত বোনে। তো কি বলবো, বাড়ির মেয়ের মতোই থাকে ও। আমরা দু বোন তো চলে গেছি, ও এখন থাকে। মায়ের রান্না কমপ্লিট হয়ে গেছে, ডিমের ঝোল আর বাঁধাকপির তরকারি। মেয়ের অলরেডি খাওয়া হয়ে গেছে। এখানে আসলে ও আবার নিজে হাতে খেতে চায় না, খাইয়ে দিতে হয়। মা খাইয়ে দিল আর আমাকেও ভাত বেড়ে দিয়েছে, আমি ভাত খাচ্ছি। বোনকে খেতে বললো, বোন আবার খেয়ে এসেছে। ওদের বাড়িতে সকাল সকাল রান্না হয়ে যায়, ও খেয়েই তারপরে বেরিয়ে এসেছে। ওই জন্য বোন এখন খাবে না, ও পরে খাবে। খাওয়া দাওয়া করে নিই, তারপরে মেহেন্দি পরবো। খাওয়া দাওয়া করেই একটু ওপরে চলে এলাম। এই সবে রোদ বেরিয়েছে, এখন প্রায় একটা দেড়টা বাজতেই চললো। রোদ যখন উঠে গেছে নিচে থেকে বা কী করবো, আর নিচে তো প্রচুর ঠান্ডা, বুঝতেই পারছো। ওপরের ঘরগুলো গরমই হয়, মানে শীতের সময়, গরমের সময় কষ্ট হয়, কিন্তু শীতের সময় কিন্তু ওপরের ঘরটাই ভালো। আর এইদিকে মেয়ে নিজে নিজে মেহেন্দি পরেছে, তবুও ওই হাতে পরবে, ওই জন্য বায়না ধরেছে। আর বোন এই দেখো মেহেন্দি দিয়ে দিয়েছে ওর ননদ, সেটাই আর কি দেখাচ্ছিল যে এইভাবে আমাকে মেহেন্দি পরিয়েছে। বোন গতকাল মেহেন্দি পরেছে আর আমাকে আজকে পরিয়ে দিচ্ছে। তো মেহেন্দিটা পরে নিই। এখন চারটে সাড়ে চারটে বাজতেই চললো। মা বলছে দুটো ভাত খেয়ে নে, ভাত খেয়ে নে, এসে এসে খেয়েছিস। তো ভাত খেতে একদমই ইচ্ছা করছিল না, তো ওই জন্য বললাম অল্প একটু ভাত দাও আর ভাতের মধ্যে মুড়ি দাও। আমার আবার মুড়ি দিয়ে ভাত খেতে হেব্বি লাগে। আর তাতে বাঁধাকপির তরকারি রয়েছে, যদিও বাঁধাকপির তরকারি খাওয়া আমার একদমই উচিত না, তবুও খাচ্ছি। কেন বলো তো, মা বাঁধাকপির তরকারিটা হেব্বি বানায়, আর আমি বাঁধাকপি রান্না করলে না আমার কাছে অতটাও যেন টেস্ট হয় না, বাঁধাকপিটা আমি যেন ভালো করে রান্নাই করতে পারি না। তো ওই জন্য মা রান্না করেছে, সেটা আর কি মিস করলাম না। বললাম আমাকে দাও তাহলে বাঁধাকপির তরকারি দিয়ে মুড়ি দিয়ে ভাত খাই। খেয়ে উঠে মা মেয়ে চলে এলাম লাগেজটা গুছিয়ে নিতে। কালকে হচ্ছে আইবুড়ো ভাত, কালকে সময় হবে কি হবে না, তাছাড়াও আমার শরীর তো ভালো নেই, এই ভালো তো সেই খারাপ। তো ওই জন্য মা বললো চল তাহলে বসে বসে ওটা গুছিয়ে রাখি, একটা কাজ আর কি এগিয়ে থাকবে, এটা করেই গায়ে হলুদ যাবে। তো কি কি দিয়েছি এ দেখো এক ঝলক দেখে নাও। এটা হচ্ছে বউ ভাতের শাড়ি, একটা গায়ে হলুদের শাড়ি, চাদর আর আশীর্বাদের শাড়ি, সায়া, ব্লাউজ, আরও অনেক কিছু রয়েছে, সবগুলো তো আর মুখে বলা যায় না। তো এই দেখো মোটামুটি লাগেজ গোছানো কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এবার এটা রেখে দেব, যদি পরে আবার কোনো কিছু মনে পড়ে পরে আবার এটার সঙ্গে অ্যাড করা হবে। তো গোছানো রেডি। আর ভাই কালকে কি পরবে সেগুলো গুছিয়ে নিচ্ছে, সেগুলো এক জায়গায় করে রাখুক, কেননা কাজের বাড়ি আর কাজের মানুষ নেই সেই রকম। আমি তো সেইভাবে কাজ করতেই পারি না, সেইভাবে কি আমি কোনো কাজই করতে পারি না, শুধু বসে থাকা আমার, সব কাজ মাকেই নিজে হাতে করতে হবে। তো সেই জন্য আগের থেকে মা একটু গুছিয়ে রেখে দিল।
আমাদের লাগেজ গোছানো কমপ্লিট হয়ে গেছে, যেটা মেয়ের বাড়ি যাবে আর কি, গায়ে হলুদ নিয়ে, সেটা আর কি গুছিয়ে নিলাম মা আমি দুজনে মিলে। দিয়ে মা একটু দোকানে গেছে আর বোন গেল বাজারে, ওর কি দরকার আছে সেজন্য গেল। এখন বাড়িতে আমি একা, কেউ নেই, সবাই যে যার মতো বেরিয়েছে। তবে মা এক্ষুনি চলে আসবে, আমি এখন একটু ওই ঘরে গিয়ে বসবো। কি হয়ে আছে দেখবে, এগুলো এসে মা গোছাবে। এই দেখো, দেখেছো কি হয়ে আছে, এগুলো মা এসে গোছগাছ করবে।
এখন সন্ধ্যা সাড়ে ছটা বাজে আর মা মুড়ি মাখাতে এলো। তেমন খিদে নেই জানো তো, তবুও মা বলছে একটু মুড়ি মাখাই। আমি বলছি ঠিক আছে তাহলে মাখাও। লঙ্কা পেঁয়াজ চানাচুর ঝাল দিয়ে মাখাচ্ছে, বসে বসে খাবো শীতের সময়। আমি তো সেই বসেছি লেপের মধ্যে, এখন বসেছি বলো, নিরক্ষর গুছিয়েছি, মানে ওই লাগেজটা, এক কথায় ওটাকে নিরক্ষরই বলে, তো ওটা গুছিয়ে সেই লেপের মধ্যে ঢুকেছি, সে এখনও কিন্তু নিচে নামা হয়নি। মুড়ি মাখা খেয়ে নিয়েছি, মুড়ি মাখা খেয়ে এই দেখো দুধ চা নিয়ে বসে গেছি। এখন বিস্কুট দিয়ে খাবো দুধ চা। আমি কিন্তু দুধ চা মোটেও ভালোবাসি না, তবে সবাই আছে, সবার জন্য দুধ চা করলো। আমি বললাম তাহলে আমিও একটু খাই, ঠান্ডার দিন বুঝতেই তো পারছো, চা খেয়ে নি একটু। মেহেন্দি পরেছি সেই দুপুরবেলা, কিন্তু তোমাদের দেখানোই হয়নি। কি বলো তো, অনেকটা সময় ছিল তো, ওই জন্য কালারটা এরকম হয়ে গেছে, মানে দিয়েই যদি ধুয়ে নিতাম তাহলে ঠিক ছিল। তো বাম হাতেরটা আমার বোনই দিয়ে দিয়েছে, ডান হাতের ওপরটা আমার বোন দিয়েছে, কিন্তু ওই হাতের মানে ডান হাতের তালুটা ওটা কিন্তু আমার মেয়ে দিয়েছে। ও সেই বায়না করছিল আমি পরিয়ে দেবো আমি পরিয়ে দেবো, ওই জন্য বললাম ঠিক আছে তাহলে তুই একটু পরিয়ে দে। সেজন্য ওই মানে ডান হাতের তালুতে সোনাই একটু পরিয়ে দিয়েছে। তো মেহেন্দিটা পরে কেমন লাগছে বলো? মেহেন্দি পরতে ভালোবাসি, পরার পরে মনে হয় কখন উঠবে কখন উঠবে। তো যাই হোক, ভাইয়ের বিয়ে, একটু সাজুগুজু না করলে হয়, চুপটি করে বসেই থাকবো। কাজ বাজ তো সেরকম করতেই পারছি না, আমার শুধু ওই বসে থাকাই কাজ। এখন রাত্রি সাড়ে নটা বাজে, এখন ভাত খেতে বসলাম। যদিও ভাত খাওয়ার মতো খিদে নেই, কিন্তু মা কোনো কথাই শুনছে না, খেয়ে নে খেয়ে নে করছে। ডাল সেদ্ধ আলু সেদ্ধ ভাত করলো, বললো গরম গরম ভাত। বললাম অল্প একটু দাও, দেখো কতগুলো ভাত দিয়েছে, মায়ের হাতে অল্প ওঠেই না। বলছে ওইটুকু ভাত খেয়ে নিতে পারবি, খেয়ে নে, শীতের সময় খেয়ে চুপটি করে শুয়ে থাকবি, হজম হয়ে যাবে, কোনো ব্যাপার না। তো জোর করেই দিল, তো ভাতটা খেয়ে নিই। আজকের ব্লগটা তো অনেকটাই ছোট হলো, যাই হোক কেমন হলো তোমরা কিন্তু অবশ্যই জানিও। আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা বন্ধুরা, গুড নাইট সবাইকে।